মানুষ
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কাতানটা একটু দেখতে চাচ্ছিলাম। খুব খুব সুন্দর একটা সুইট একটা কালার, গোল্ডেনের উপর
এই যে দেখেন, হ্যাঁ, এটা গোল্ডেনের উপরে পেস্ট কালার।
পেস্ট কালার, এত দারুণ একটা কালার। এই কালারটা আপনার হচ্ছে এটা কাতান তো, তাই তো?
জি জি,
ইন্ডিয়ান কাতান, অরিজিনাল ইন্ডিয়ান কাতান।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান কাতান, অরিজিনাল ইন্ডিয়ান।
খুব প্রাইসটা কেমন পড়বে এটার, একটু যদি প্রাইস আগে দেন।
এটার প্রাইসটা একবার রিজনেবল প্রাইস, এটা আপনার পনেরোশো টাকা আসবে।
কি বলে আপনি একটু টিকিটটা দেখে বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি এটার আগে সাবেক প্রাইস ছিল চব্বিশশো পঁচাশি, কোম্পানি এটা একবারে পনেরোশো টাকা করে দিয়েছে।
আস্তে আস্তে আস্তে, হুম,
এই যে এই যে এই যে দেখেন, পনেরোশো টাকা করে দিয়েছে, সিল মেরে দিয়েছে।
আচ্ছা থাক, বুঝতে পেরেছি। হ্যাঁ, এখন টার্সেল করা আছে, একটু অপর পার্টটা একটু দেখান। আমরা আঁচলের পোর্শনটা তো দেখলাম, খুবই দারুণ।
হ্যাঁ অবশ্যই, এই যে আঁচল এবং কি আপনার এই হচ্ছে পুরো বডি।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা এত সুন্দর একটা শাড়ি কিভাবে দিচ্ছে আমি তো সেটাই বুঝতেছি না। পাড়ের পোর্শনটা কিন্তু খুবই দারুণ, অল ওভার বডিতে এই ধরনের কলকি স্টাইলে কাজ করে দেওয়া আছে। আর ওই পাটটা যদি দেখি, এটা কিন্তু দুই পাটটা দুই রকম।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিচের পার্ট, হচ্ছে উপরের পার্ট, এটা নিচের পার্ট, এটা নিচের পার্ট।
এই দেখেন, এই পাটটা দেখেন, এই পাটটা দেখেন, একদম রাজকীয় একটা স্টাইল দেওয়া আছে, ঠিক আছে? কিভাবে সম্ভব আমি জানি না। এটা রেগুলার ছিল কত?
যেগুলো ছিল চব্বিশশো পঁচাশি, পঁচিশশো টাকা, পনেরো টাকা কম।
চব্বিশশো, এখন ডিসকাউন্টে পনেরোশো। আচ্ছা ঠিক আছে। তো এই যে আঁচলের পোর্শনটা তো খুব সুন্দর। তো কার কার লাগবে একটু আমাদেরকে অর্ডার করে ফেলতে পারেন অনলাইনে, অথবা সরাসরি এসে নিতে চাইলে আমাদের গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স শাখায় চলে আসেন। আসসালামু আলাইকুম।